ওই কোদাল দিয়ে মাটি খোঁড়ার সময় ওই মূর্তিটা পাই।
এক দেবতারই দুই নাম বলে, বিষ্ণু অথবা সত্যনারায়ণ।
জি। কিন্তু তারা হয়তো বিনিময়ে হয়ে এখান থেকে যখন চলে গেছে তখন এই মূর্তি রেখেই চলে গেছে, বা মাটির তলে পুঁতে রেখে গেছে, এরকম কিছু হতে পারে।
এখন ওই রকম ঘটনাই হবে। হ্যাঁ হ্যাঁ,
হাজার বছর হবে, হাজার বছর পুরাতন
কয়েক হাজার বছরের আসলে এই মূর্তিটি, এই এই যে মূর্তিটি আসলে শিলা পাথর দিয়ে তৈরি করা, এই ফলকটা আসলে আপনারা বলতে চাচ্ছেন যে যুদ্ধের একটা ফলক।
মূর্তি। হ্যাঁ, যেমন দুর্গা দেবীর দশ হাত দেখানো হয়, ওটা কিন্তু যুদ্ধের একটা রূপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যুদ্ধের রূপ।
এর এনার কিন্তু বারো হাত, এনার একটা যুদ্ধের একটা রূপ।
ভাই, এই জায়গাটার নাম কি?
কোন জায়গা থেকে এসছেন ভাই? বালুন্ডা।
বালুন্ডা। এই যে বাঙড়, এই বাঙড়ের এই জায়গার নাম কি?
এই বালুন্ডা।
আচ্ছা, এটা হলো বালুন্ডা, এটা হলো বাঙড়।
জি জি।
তো এই বালুন্ডের বাঙড়ে এক সময় একটা মূর্তি পাওয়া গেছিল, ধরনের পাথরের মূর্তিটা, ওই সম্পর্কে জানতে চাচ্ছিলাম, ওই মূর্তিটা আসলে কিভাবে পাইছিল?
হুম, মূর্তি আছে। মূর্তিটা ওই যখন আমাদের এই পাকা রাস্তা করে, মানে দুই হাজার সালের পরে, দুই হাজার সালের পরে তো এই বাঙলটা ওই মাটি কাটানোর জন্যে ওই সরকার কাজ করছিল।
আচ্ছা আচ্ছা,
কাজ করার সময় ওই লোকেরা ওই কোদাল দিয়ে মাটি খোঁড়ার সময় ওই মূর্তিটা পায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যখন আসলে সরকারিভাবে এই যে পাকা রাস্তা করছিল, মানে বাণী শুকনো অবস্থায় বাঙড় যখন কাটাচ্ছিল, তখন বাঙড়ের ভিতরে আসলে খোঁড়াখুড়ি করছিল, তারা ওই মূর্তিটা পায়, মানে একটা পায় না, অনেকগুলো পেয়েছিল।
জি। হ্যাঁ, তারা ওই মূর্তি একটা মানে আস্ত বড় একটা পাথরের সাথে মূর্তি, আর একটা বানর না কি যেন এরকম ছিল, তার মুন্ডু মানে মাথাটা ছিল না, মানে দেহটা ছিল মাথাটা ছিল না, মাথাটা পরে বানিয়ে রেখে দিয়েছে।
আচ্ছা, মানে ভাঙা অংশ পাইছিল, তাই না?
মূর্তিটা ওই ওই পাড়ায় আছে।
আচ্ছা, এটা দুই হাজার সালের পরে পাইছিল, তাই না?
জি।
তো এই বাঙড় থেকেই পাওয়া গেছিল, তাই তো? তো এই যে এখানে যে মূর্তিটি আছে বা এই যে প্রতিমাটি আছে, এই কোন ঠাকুর এটা?
এটা সত্য
এটা আছে বিষ্ণু, বিষ্ণু মূর্তি।
বিষ্ণু মূর্তি, সত্যযুগী সত্যনারায়ণ অথবা বিষ্ণু বলে।
জি
এক দেবতারই দুই নাম বলে, বিষ্ণু অথবা সত্যনারায়ণ।
জি,
নারায়ণ বিষ্ণু।
সত্যনারায়ণ বা বিষ্ণু এই মূর্তিটির নাম।
হুম হুম।
বা আচ্ছা, তো এই যে মূর্তিটি বা ঠাকুরটি আপনার কত আগে পাওয়া গেছিল? কুড়ি পঁচিশ বছর হবে।
আমরা
আচ্ছা, এই এই যে ঠাকুরটি আপনার কোথায় পাওয়া গেছিল?
নদীর ধারে বাঙড়ে।
মানে এই বাঙড়ের ভিতরে পাওয়া গেছিল।
হুম।
বিশ থেকে পঁচিশ বছর আগে। হ্যাঁ, তা এখানে তো আরো মানে আরো যে সনাতনী সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায় আরো আছে, তা আপনাদের এখানে রাখা আছে কেন?
ইসলাম ধর্মের ওরাই। হুম, এখান রাখা আছে কেন? ওরা তো পেয়েছিল ঘাটায়, ঘাটে পালি সবাই হুলুস তুলুস করছে যেন হিন্দুদের একটা মূর্তি পাইছি।
জি
আমরা সবাই গেলাম দেখতে শুনতি, অমুক জায়গায় অমুক বাড়ি পুজো আস্তার হয়, তো আর আমাদের বাড়ি রেখে গেছে।
জি। ও আচ্ছা।
রেখে গেলে আমরা এখানে ওই ঘর দরজা করা হয়েছে, তারপরে আমরা ঘরে তুলেছি।
ও সাধারণত এটা কিন্তু এই অত্র এলাকায় এই ধরনের মূর্তি আর নেই, নেই।
নেই, কোথাও নেই। ঢাকায় টাকায় সব দেখেছে চার হাত, নারায়ণ চার হাত, আর এ তো বারোখানা হাত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার মনে হয় এটা কতশো বছর আগের হতে পারে এই মূর্তিটা?
এ মূর্তিটা সত্যযুগী সত্যনারায়ণ, আর কোন আমলে করে দিয়েছে, নদীর জলে কিটা কি করে দিয়েছে কি করে বলবো, সালটা যদি লেখা থাকতো।
এ মূর্তি হচ্ছে সত্যযুগের।
তাতে করে বোঝা যায় এই এলাকায় আগে হিন্দুর বসতি ছিল, তাদের আসলে এই মূর্তিটা আসলে তারাই পুজো করত, কিন্তু তারা হয়তো বিনিময়ে হয়ে এখান থেকে যখন চলে গেছে তখন এই মূর্তি রেখেই চলে গেছে বা মাটির তলে পুঁতে রেখে গেছে, এরকম কিছু হতে পারে।
হুম, ওই রকম ঘটনাই হবে। হ্যাঁ হ্যাঁ।
আসলে তো তৈরি করা এটা কত আগের হতে পারে?
এ মূর্তিটা হচ্ছে আপনার সত্যযুগের, বলেন সত্যযুগের বয়স কত আমি কি করে বলবো?
জি, এখন আনুমানিক একটা আপনারা তো জানেন।
সত্য, তেরোতা, দাপা, কলি, চার যুগ চলছে, তিন যুগ চলে গেছে, এখন এই শেষ যুগ চলছে।
আচ্ছা,
হাজার বছর হবে
হাজার বছর পুরাতন, কয়েক হাজার বছরের আসলে এই মূর্তিটি।
মূর্তি।
এই মূর্তিটি আসলে আপনাদের কি মনে হয় কিভাবে তৈরি করা ছিল?
এটা মানে পাথরের পাথর, শিলা পাথর কেটে তৈরি করা হয়,
কেটে কেটে তৈরি করা হয়েছে শিলা পাথর দিয়ে।
শিলা পাথর।
বন্ধুরা দেখুন, এই যে মূর্তিটি আসলে শিলা পাথর দিয়ে তৈরি করা, এই মূর্তিটি আসলে সেই সময় তৈরি করা ছিল। এনারা দাবি করছেন হাজার বছরেরও আগে এই মূর্তিটি আসলে তৈরি করা ছিল। দাদা, এখানে মূর্তিতে দেখতে পাচ্ছি সাতটা আসলে প্রতিমা বা মূর্তি আছে, সাতটা। এই সাতটা আসলে কার কার প্রতিমা বা মূর্তি এগুলো?
আপনার একেবারে মাথায় আছে নারায়ণের মাথায় সপ্তনাগ, আর দুপাশে আছে দুটো গঙ্গা দেবী, আর দুই সাইডে আছে নির্মাণ দেবতা দুটো, মানে যিনি এগুলো তৈরি করে দাঁড়িয়েতে হয় ওনাকে বলা হয় নির্মাণ দেবতা।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
আর পাশে আছে নারায়ণের বাহক গরুড়।
ও
এই আর হচ্ছে নারায়ণ হচ্ছে বারো হস্তের, নারায়ণের বারোটা হাত আছে, হাতে শঙ্খ আছে, চক্র আছে, গদা আছে, পদ্ম আছে, মানে একটা যুদ্ধের একটা মানে এ ওইটা।
আচ্ছা। যে প্রতিমাটা বা ঠাকুরটা, এই ঠাকুরের আসলে যে ফলকটা, এই ফলকটা আসলে আপনারা বলতে চাচ্ছেন যে যুদ্ধের একটা ফলক।
যেমন দুর্গা দেবীর দশ হাত দেখানো হয়, ওটা কিন্তু যুদ্ধের একটা রূপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যুদ্ধের রূপ,
এনার কিন্তু বারো হাত, এনার একটা যুদ্ধের একটা রূপ,
যুদ্ধের রূপ এবং সেই ফলক হিসেবে এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সেই ফলক হিসেবে তৈরি করা।
আচ্ছা আচ্ছা। আর ওই যে উপরে বলছিলেন যে উপরে ওই যে সাপ আছে, যে কয়টা সাপ আছে?
সপ্তনাগ, সাতটা সাপ।
সাতটা সাপ আছে, মানে এইটা ওটাও একটা যুদ্ধের হাতিয়ার, ওই সর্বনাগগুলো।
হুম, হ্যাঁ, উনি ওই হ্যাঁ সর্পনাগগুলো।
আচ্ছা, তা বন্ধুরা, যেটা বলছেন এই দাদা, এটা আসলে একটা যে এই যে মূর্তিটার এই ফলকটা একটা যুদ্ধের ফলক। এখানে বিভিন্ন ধরনের ওই যে সর্পনাগ আছে, ওনার হাতে বিভিন্ন আসলে সেই সময়কার অস্ত্র আছে, বিভিন্ন আসলে তিনি যে আসলে যুদ্ধে যাচ্ছেন এমন একটি ফলক এটা তৈরি করা। দাদা, আপনার নাম?
প্রসেনজিৎ দেবনাথ,
আপনাদের এই জায়গার নাম কি বললেন?
বালুন্ডা গ্রাম।
বালুন্ডা গ্রামের কি এটা কোনো পাড়ার নাম আছে?
এটা হচ্ছে বালুন্ডা রাজবংশী পাড়া।
রাজবংশী পাড়া,
মন্দিরটা আছে দেবনাথ বাড়ি।
দেবনাথ বাড়ি।
সাধারণত পাথরের মূর্তিগুলো অনেক প্রাচীন হয়, কিছু মূর্তি হাজার বছরেরও বেশি পুরনো হতে পারে। তবে প্রত্নতাত্ত্বিকরা মূর্তির গঠনশৈলী এবং যে পাথর দিয়ে তৈরি তা পরীক্ষা করে এর বয়স সম্পর্কে অনুমান করতে পারেন। বারো হাতের বিষ্ণুর মূর্তি সাধারণত খ্রিস্টীয় অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যবর্তী সময়ে তৈরি করা হতো। এই মূর্তিগুলো বিষ্ণুর বিভিন্ন প্রকাশের প্রতিফলিত করে এবং প্রধানত দেবতাকে বিশ্বজগতের পালনকর্তা হিসাবে পূজা করা হয়। মূর্তির বর্ণনা নির্ভর করে এটি ঠিক কোন সময়ের এবং কোন স্থানের। আপনার মূর্তির বর্ণনা অনুযায়ী এটি একটি বিরল এবং তাৎপর্যপূর্ণ নিদর্শন।
এই যে পাথর, এই পাথরটা আসলে কিসের পাথর দিয়ে তৈরি করা বলছিলেন? এটা শিলা পাথর দিয়ে।
এটা শিলাপাথরের তৈরি,
আসলে সেই সময় শিলা পাথর, তারপর আরো যে কোষ্ঠী পাথর, তো এই শিলা পাথর হচ্ছে আসলে কোষ্ঠী পাথর আরো মূল্যবান।
কোষ্ঠী পাথর ছিল, আরও মূল্যবান। কিন্তু এত বড় মূর্তি কোষ্ঠী পাথরের হয় না, সেগুলো এরকম ছোটো হয়, যেগুলো পাস হয় ইন্ডিয়া এখন, যেগুলো ব্যাগে কিন্তু চলে যায়।
ও আচ্ছা, ছোট ছোট হয়। আচ্ছা, এই শিলা পাথর দিয়ে তৈরি করার কারণ কি? কি দীর্ঘমেয়াদী আসলে থাকবে, নষ্ট হবে না, এই কারণে কি তৈরি করা ছিল?
হ্যাঁ, এই কারণে শিলাপাথর দিয়ে তৈরি করা। এই পাথরগুলোর মজবুত এবং এই পাথরগুলো বড় হয়।
আচ্ছা আচ্ছা
আর কোষ্ঠী পাথর কখনো অত বড় হয় না,
আচ্ছা, কোষ্ঠী পাথর কি কালো হয় না সাদা হয়?
কালোগুলো খুব কালো, এর চাইতে কালো।
কালো হয়, সেটাও এর চেয়ে কালো। ও আচ্ছা।
এই রূপটি বিষ্ণুর অসীম ক্ষমতা এবং বিশ্বব্যাপী উপস্থিতির প্রতীক। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় ভগবান কৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। এই মূর্তিতে বিষ্ণুর অসংখ্য হাত, পা, মুখ এবং চোখ দেখানো হয়, যা তার সর্বব্যাপী এবং সর্বজ্ঞ রূপকে প্রকাশ করে। তবে সাধারণত বিশ্বরূপ মূর্তিতে বহু হাত থাকে। মূর্তির ওপরের অংশে যে সাতটি সাপ দেখা যাচ্ছে সেগুলি দেবত্ব এবং রক্ষা করার প্রতীক হিসেবে থাকতে পারে। নিচের অংশে অন্যান্য প্রতিমাগুলি সম্ভবত বিষ্ণুর অন্যান্য অবতার অথবা তার সেবক সেবিকাদের প্রতিনিধিত্ব করছে। ভগবান বিষ্ণুর মূর্তি সম্পর্কে আরও যদি ইতিহাস তথ্য আপনাদের জানা থাকে, কমেন্টে জানাতে পারেন।